Hi friends, welcome our Bhutu vlog. দেখো এই সবাই ভুতু ঘুম থেকে উঠেছে, দুধ খেয়েছে, খেয়ে এখন এখন দুধ খেয়ে বসে, তাই তো? সবাই গুড মর্নিং বলে দাও।
Good morning.
আসছি একটু পরে। তোমার দাদা এখন রানীর জন্য চিকেনের পা আনতে, তাই তো? চিকেনের পা আনতে যাচ্ছে? ওকে, যা যাও। আর কখন হট করে বৃষ্টি এসে যাবে। টাটা। ভুতু তুমি যাবে? বাবার সাথে যাবে?
রানীর জন্য পা নিয়ে চলে এসেছে, দেখতেই পারছো। আর ওকে ভেঙাচ্ছে পাটা দিয়ে। আর ভুতু তো ডিস্টার্ব করেই যাচ্ছে, ক্যামেরাটার হাত দিচ্ছে, একবার এই করছে। আর ও পাটা খাওয়ার জন্য দেখো তোমরা কেমন করে লাফ কাটছে, দেখো।
এখন স্কুলে যাচ্ছে, তাই তো? টাটা। বাড়ি এসেছে, খাওয়া দাওয়া করেছে, ভিডিওটা শেয়ার করা হয়নি তোমাদের সাথে। এখন কিন্তু পড়তে বসেছে, এই দেখো পড়ছে, লেখো লেখো। আর আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সো দেখতে থাকো আর পাশে থাকো। বাই।